একটু বসেছি, সব কাজকর্ম বাসি কাজকর্ম সব করা হয়ে গেছে। খুব খুব কষ্ট হচ্ছে। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানো যে আমি সবসময় কাজের মধ্যে দিয়ে রিলসগুলো দেখাই, কারণ আমার অত সাজুগুজু করে ভিডিও বানানোর সময় নেই গো। একা সংসারে মানে দুটো হাতে আমার দশ হাতের কাজ করতে হয়, সমস্ত জুতো জুতো পাট হতে চণ্ডীপাঠ সমস্ত কিছু করতে হয় আমার একা। আর তার আগে বলি, ইউটিউবে আমার যত ভাই বোন, আমার সন্তান, ছেলে মেয়ে আছে, সবাইকে শুভ সকাল ও তার সাথে সাথে আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা আজকে শুরু করছি। তো তোমরা বলো, রোজ রোজ কি ভিডিও বানানো যায়, কি ভিডিও বানাবো বলো আমাদের মতন হাউস ওয়াইফরা? তো চলো কি, আর তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানো যে আমি Sampa দিদি একটু সবজি খেতে ভালোবাসে। তো চলো, Sampa দিদি সবজি খেতে ভালোবাসে, তোমরা কত ভালো ভালো রান্না করে দিচ্ছ তাই না বলো? একার জন্য বলো কি রান্না করব বলো? তো আমি একটু সবজি খেতে ভালোবাসি, তো চলো কি সবজি রান্না করব, ঘরে কি সবজি আছে, চলো তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো।
দেখো, আমি সবজি খেতে ভালোবাসি বলে আমার ভিডিওতেও আমি কিন্তু সবজিটাই বেশি দিচ্ছি, কারণ এই দেখো এখানে ছিম, সজনে ডাঁটা, গাজর, কুমড়ো, বেগুন, তার সাথে নিয়েছি একটা আলু। তো চলো আমার সাথে থাকো, আমি কিভাবে রান্না করি সবজিটা তোমরা দেখতে থাকো।
প্রথমে আমি সবজিগুলো কেটে নিচ্ছি, দেখতে থাকো। দেখো প্রথমে ডাঁটা কেটে নিচ্ছি, ডাঁটা। তো সাথে থাকো, দেখতে পাবে। আর আবারও বলছি যে আমি একটু সবজি খেতে ভালোবাসি, এই কারণে আমি সবজি রান্নাটা বেশি তোমাদের কাছে নিয়ে আসি। আর তার আগে বলো, যত আমার ভাই বোন, আমার সন্তান, ছেলে মেয়ে সবাই যত আছে সবাইকে শুভ সকাল ও তার সাথে সাথে আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আজকে, চলো আমার সাথে থাকবে কিন্তু, কোথাও কেউ কোথাও যাবে না, কিভাবে রান্না করছি পুরো দেখা চাই কিন্তু।
এই দেখো সবজিগুলো আমি এইভাবে কেটে নিয়েছি, সবজিগুলো ভালো করে ধুয়ে নেব। পাঁচমিশালি সবজিটা রান্না করার জন্য দেখো আমি কি কি মশলা নিয়েছি এখানে। এই দেখো ডাঁটাগুলো আমি আলাদা করে রেখে দিয়েছি, কারণ সবজিগুলোর সাথে একসাথে ডাঁটাগুলো দিলে পরে ডাঁটাগুলো গলে যাবে, এই কারণে ডাঁটাগুলো পরে দেব, তাই আমি ডাঁটাগুলো আলাদা করে রেখে দিয়েছি।
এখানে লবণ, একটু অল্প করে জিরে গুঁড়ো। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানো যে আমি একটু লঙ্কার গুঁড়ো না দিলে কিন্তু কাঁচা লঙ্কা দেবো, তো দেখতে থাকো। আর এই যে হলুদ গুঁড়ো, একদম ঘরোয়া সিম্পল। আর সব শেষে এই যে আমার আছে ধনে পাতা, ধনে পাতা দিয়ে রান্না করব। দেখো সবজিটা রান্না করার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি আগুনের উপরে। তো কড়াই আমার গরম হয়ে গেছে, এবার আমি অল্প করে সর্ষের তেল দিয়ে দেব। তোমরা যারা আমার এই দেখো তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি এই যে একটু পাঁচফোড়ন অল্প করে দেব। পরে এই যে কাঁচা লঙ্কাগুলো তেলের উপর দিয়ে দেব। তেলটা আমি একটু নাড়িয়ে নেব চারিদিকে কড়াই চারপাশে, যাতে সবজিটা কড়াইয়ের মধ্যে লেগে না যায়। দেখো কড়াইটা উল্টে যাচ্ছিল, এক হাতে ক্যামেরা এক হাতে হয় বলো তো। চলো লঙ্কা আর ফোড়নটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি সবজিগুলো দিয়ে দেব। এরপরে দেখো আমি এই সবজিটাকে একটু ভেজে নেব। দেখো সবজিটা আমার হালকা করে আমি ভেজে নিয়েছি। দেখো সবজিটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই দেখো এই যে এখানে মশলা রাখা আছে, এই মশলাগুলো দিয়ে দেব। একটু অল্প করে এই মশলা, এই যে থালাটা ধুয়ে প্লেটটা ধুয়ে মানে একটু অল্প করে একটু জল দেব, কারণ মশলাটা তাহলে ভালো করে আমার একটু ভুল হয়ে গেছে, কারণ আমি সবসময় কি বলতো রান্না করতে গেলে পরে মশলাটা আমি একসাথে মিক্সড করে একটু জলে গুলেই দিই, কিন্তু আজকে আমার মনে নেই, ভুলে গেছি, ওই কারণে দিতে পারিনি। তাই এখন জল অল্প করে একটু জল দিয়ে নাড়িয়ে নিচ্ছি। দেখো মশলা দেওয়ার পরে আমার সবজিটা কষানো হয়ে গেছে। তোমরা কত ভালো ভালো রান্না করে দিচ্ছ, মানে আমাদের দেখাচ্ছ, আর আমি দেখো কি রান্না করে তোমাদের দেখাচ্ছি। কি করব বলো, গরিব মানুষ কোথা থেকে ভালো ভালো জিনিস কিনবো, তাই না বলো? এই কারণেই তো দেখো এই যে একটু সবজি কিনতে পারি, তাই সবজি কিনেই তোমাদের কাছে তুলে ধরি। তো প্লিজ অনেক অনেক কষ্ট করে সবজিটা কিনতে হয়েছে, আর কষ্ট করে মানে ভিডিওটাও বানাচ্ছি। প্লিজ তোমরা কেউ ভিডিওটা কেউ স্কিপ করো না, স্কিপ না করে পুরোটা দেখো। এই দেখো আমার সবজিটা কষানো হয়ে গেছে মশলা দেওয়ার পরে। এরপরে বেশি কষালে কি বলতো, জিরের গুঁড়ো দেওয়া পড়েছে তো কালো কালো হয়ে যাবে আমি মনে করি। এবার আমি চলো জল দিয়ে দেবো, অল্প করে জল দেবো। এই দেখো অল্প করে একটু জল দিচ্ছি।
জল দিয়ে একটু নাড়িয়ে নেব। আমি কিন্তু ডাঁটাগুলো এখনও দিইনি, তো দেখতে থাকো ডাঁটাগুলো কখন দেব। একটু ফুটে যাবে, এই যে জল দিলাম, জল দেওয়ার পরে একটু ফুটে যাবে, তারপরে আমি ডাঁটাগুলো দেব। তো চলো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। দেখো জল দেওয়ার পরে ফুটে গেছে। এবার আমি এই যে এখানে সজনে ডাঁটাগুলো আলাদা করে রেখে দিয়েছি, এই সজনে ডাঁটাগুলো দিয়ে দেব। দিয়ে একটু নাড়িয়ে নেব। একটু পরে দিলাম সজনে ডাঁটাগুলো, কারণ ডাঁটাগুলো একসাথে দিলে পরে কি বলতো মানে গলে যেত, এই কারণে আমি ডাঁটাগুলো একটু পরে দিলাম। এবার আমি এই দেখো, এই যে তোমরা যারা আমার ভিডিও দেখো তারা ঢাকনাটা, আমার কড়াইয়ের ঢাকনাটা চেনো, তো এই যে এই ঢাকনাটা দিয়ে আমি ঢেকে দিলাম। দেখো ঢাকনাটা দিয়ে আমি গ্যাসটাকে কি বলতো কমিয়ে নিয়েছি। আর তো চলো ঢাকনাটা খুলে দেখি কীরকম হয়েছে সবজিটা। দেখো কি ধোঁয়া মতন বেরোলো। এই দেখো এখনো হয়নি সবজিটা, তবে আমি সবজিটা দেখো এখনো সিদ্ধ ঠিক মতন হয়নি। আর আমি একটু ঢাকনাটা খুললাম, কারণ এই দেখো ধনে পাতাগুলো কুচিয়ে নিয়েছি, এই ধনে পাতাগুলো ছড়িয়ে দেওয়ার জন্যই আমি কি বলতো ঢাকনাটা খুলে নিলাম। আর খুলে সব ধনে পাতাটা দিয়ে আবার আমি ঢেকে দেব, কারণ এতে ধনে পাতাটা একটু আগে দিয়ে দিলাম, কারণ ধনে পাতার সেন্টটা আসবে, ওই জন্য আমি ধনে পাতাটা আগে আগে দিয়ে দিলাম। আর এবার আবার আমি ঢেকে দেব। এবার আবার দেখি ঢাকনাটা খুলে সবজিটা কেমন আছে। মানে পাঁচমিশালো সবজি, কিন্তু আমি তোমাদের কাছে পাঁচমিশালো কথাটা বলছি না, তাই না বলো? এই দেখো, চলো আমার মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, আমি একটু ঠিকঠাক করে নিই। দেখো সবজিটা আমার পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সব শেষে আমরা মিষ্টি খেতে, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানো যে কোনো রান্নায় বেশি মিষ্টি খেতে ভালো লাগে না, মিষ্টি মিষ্টি রান্না ভালো লাগে না, কিন্তু একটু নিরামিষ রান্নায় মিষ্টি একটু অল্প করে একটু মিষ্টি না দিলে ভালোও লাগে না আবার। তাই এই কারণে আমি দেখো অল্প করে একটু চিনি দিয়ে নিলাম। আর একটু দেখো আমার সবজি রান্নাটা, পাঁচমিশালো সবজি রান্নাটা আমার পুরোটাই হয়ে গেছে। দেখো আর এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাসটা বন্ধ করে দিলেই তোমরা বুঝতে পারবে। দেখো ঝোলটা পুরোটা বন্ধ হয়ে গেল। এই দেখো গ্যাস বন্ধ করে দেওয়ার সাথে সাথে ঝোলটা কীরকম টান টান হয়ে শুয়ে রয়েছে। দেখো পুরো সবজি রান্নাটা আমার হয়ে গেছে। এবার চলো আমি বাটিতে বেড়ে ফেলি। এই দেখো সবজিটা রান্না করা কমপ্লিট, বাটিতে বাড়াও আমার কমপ্লিট হয়ে গেছে। আর যদি তোমাদের ভিডিওটা মানে রান্নাটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা like, comment, share and subscribe করতে ভুলবে না। অনেক অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই, তো প্লিজ কেউ স্কিপ করো না। আবারও বলছি, কেউ স্কিপ না করে প্লিজ ভিডিওটা পুরো দেখো, পাশে থেকো, পাশে আছি।